শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে রয়ে গেছে এবং সতেরো দশমিক তিন দুই পয়েন্ট বা শূন্য দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো চোদ্দ পয়েন্টে স্থির হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো ছিয়াশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তেইশ দশমিক তিন ছয় শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইস্টার্ন ব্যাংক, সিটি ব্যাংক এবং ইসলামী ব্যাংক Bangladesh, এনবিএফআই খাত থেকে লঙ্কা বাংলা ফাইন্যান্স, আইডিএলসি ফাইন্যান্স এবং ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড investment, টেলিযোগাযোগ খাত থেকে রবি আজিয়াটা এবং গ্রামীণফোন আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ তিন দশমিক আট নয় শতাংশ এবং ট্যানারি খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক শূন্য এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ এনবিএফআই খাতে বারোটি কোম্পানি রয়েছে। Lanka Bangla finance, Islamic finance and investment এবং এফএস ফাইন্যান্স অ্যান্ড investment আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, শাইনপুকুর সিরামিক্স এবং ওরিয়ন ইনফিউশন আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ A B bank, first mutual, Lanka Bangla finance এবং ভ্যানগার্ড ইএমএল রূপালী ব্যাংক ব্যালেন্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি অর্থবছরের প্রথম আট মাসে উন্নয়ন সহযোগীদের থেকে ঋণের প্রতিশ্রুতি কমেছে, একই সঙ্গে কমেছে অর্থছাড়ও। তবে ঝুঁকির বিষয়ে এই সময়ে সরকারের বৈদেশিক ঋণ পরিশোধ বেড়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য অনুযায়ী জুলাই ফেব্রুয়ারি সময় উন্নয়ন সহযোগীদের প্রতিশ্রুতি কমেছে সাতষট্টি দশমিক তিন শতাংশ। এ সময় অর্থছাড় সতেরো দশমিক তিন শতাংশ কমলেও ঋণ পরিশোধ বেড়েছে উনত্রিশ দশমিক নয় শতাংশ। ইআরডির হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই ফেব্রুয়ারি পর্যন্ত সময় উন্নয়ন সহযোগীদের কাছ থেকে প্রতিশ্রুতি এসেছে দুই দশমিক তিন পাঁচ বিলিয়ন ডলার, যা এর আগের অর্থবছরের একই সময় ছিল সাত দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার। প্রথম আট মাস সময় উন্নয়ন সহযোগীরা ছাড় করেছে চার দশমিক এক তিন বিলিয়ন ডলার। গত অর্থবছরের একই সময়ে অর্থছাড়ের পরিমাণ ছিল চার দশমিক নয় নয় বিলিয়ন ডলার। তারল্য সংকটে Bangladesh ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকের আঠাশ দিনের জন্য টাকা ধার বা রেপো নেওয়ার সুবিধা বন্ধ হয়ে যাচ্ছে। ঈদের ছুটির পর আগামী দশই এপ্রিল থেকে এই সুবিধা বন্ধ করার ঘোষণা দিয়েছে Bangladesh ব্যাংক। সোমবার কেন্দ্রীয় ব্যাংক এক নির্দেশনায় বলেছে, এখন শুধু সাত ও চোদ্দ দিন মেয়াদী নিলাম অনুষ্ঠিত হবে। দশ এপ্রিলের পর থেকে এই নিলাম হবে সপ্তাহে একদিন মঙ্গলবার। এই সিদ্ধান্তের লক্ষ্য ব্যাংকগুলিকে আরও দক্ষ তহবিল ব্যবস্থাপনায় অগ্রসর এবং কল মানি বাজার চাঙ্গা করা। তবে এই পদক্ষেপের ফলে তারল্যের চাপ আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে, বিশেষ করে বাণিজ্যিক ব্যাংকগুলি বেসরকারি খাতে বর্ধিত ঋণ চাহিদা মেটাতে কেন্দ্রীয় ব্যাংকের উপর নির্ভরশীল। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।